প্রবাসীদের বশ করার কিছু টেকনিক থাকে, এটা এক এক ফ্যামিলিতে এক এক রকমভাবে ইউজ করে। কোনো ফ্যামিলিতে কইব প্রবাসীদের তার মারা যে ফুত তোরে আল্লাহ দিব, আমি তোর লেগে দোয়া করি, তুই দে, হেরে হেরে দিলে আমি খুশি হইম, ফুত তুই দে, দিলে ফুত কমে না, দিলে বারবারও। আমি ফুত প্রত্যেকবার নামাজ পড়ে তোর লেগে দোয়া করি দো, আমি সারাদিন তোর লেগে দোয়া করি। মনে হয় কি জানেন, এই মার ফোলা খালি ওই একটাই যেটা প্রবাসটাই এইটাই, আর বাকি কটা যে ওনার ডাইনে বামে আছে এটি একটা ওনার ফোলা না, এটার লেগে জীবনে কোনো সময় দোয়া টোয়া করে না। প্রবাসীরে দোয়ানের লাগিয়া ফত বোয়ানের লাগিয়া টেকনিক ইউজ করে। কইব তোর লেগে দোয়া করি, তোর আল্লাহ দিব, তুই দে বেশি করে, কিচ্ছুই তো না, দিলে কমতো না, দিলে দেখবি আল্লাহ আরো বাড়াই দিব। এ কথা কইলে আর ওই প্রবাসী করে কি তা একদম শুয়া যায়। আম্মা কইছে আমার লেগে দোয়া করতাছে, আমি দিলে আম্মা খুশি হইব, দেই অসুবিধা কি, দিলে তো আর কমতো না, আল্লাহ এক গালদা দিব, আমার আরেক গালদা বাড়াই দিব। প্রবাসীটা বোঝে না, মা তো জন্ম দিছে সবারই, মা কি আর একলা আমারে ভালোবাসে? ভালোবাসলে তো সবারই ভালোবাসে। দোয়া তো মা সমান পরিমাণ সবার লেগেই করে। মা কথাটা এইভাবে বলে কিসের জন্য? একটু ঠান্ডা মাথায় এটা চিন্তা করে না যে মা ঠান্ডা এ কথাটা বলে কেন, ঠান্ডা মাথায় একটু চিন্তা করে দেখি, এটা করে না। প্রবাসীদের মন থাকে নরম, একটুখানি যদি ভালো করে মুলাফাম দিতে পারে সারছে একদম শুয়া যায়, ডাইনে বামে আর কোথাও তাকায় না। আর এই সুযোগটা মারে ব্যবহার কইরা কইরা ওই যে বাকি যে কয়েকটা ভাই বোনতে হেরা পর্যন্ত ইউজ করে। ছোটো ভাই বোনদের যদি কোনো কিছু লাগে বা কোনো কিছু প্রয়োজন, তখন যদি প্রবাসী দিতে নিষেধ করে বা বলে যে এই এটা তোর দরকার নাই, খালি খালি ও পয়সা নষ্ট হবে, তখন কি করে, তখন ওই মার কাছে এসে কয় তোমার ফুতেরে কও তাড়াতাড়ি আমার এটা দিত। মারে কইলাম ব্যবহার খারাপ করে কিন্তু বলল, কিন্তু মা কি করলো, ওই প্রবাসী যে বিদেশ থেকে সে তো আপনি আপনি করে সারাক্ষণ, মানে মা যা কয় তাই। তখন ওই মা ফোন দেয়, ফোন দেয় ফুতেরে কয় ফুত তার এটা যে ছোটো মানুষ খুঁজছে তার এটা দিলেতে খুশি হয়, তো করে কি তা প্রবাসী দিয়া দে। এই মিডা মিডা আলাপ কইরা ভাই বোন মা বাপ সকলে মিললা এই প্রবাসীর মাথার মধ্যে কাঁঠালটা রাইখা সবাই মিলে বাগাবাগি কইরা বন্ধ কইরা খায়। লাস্টের থেকে ওই প্রবাসী না খেয়াতে। অনেক সময় গ্রামের মানুষরা বলে যে চালাকে চালাকে কাঁঠাল খায়, বেফতারের মুখে আটা লাগায়। ওই বেফতারের মাথাত কাঁঠাল রেখে খাইয়া যায়, বেফতারে কইতেই পারে না যে হের মাথায় রেখে কি খাইয়া গেল।
সবাই মিল্লা কইব তোর লেগে দোয়া করি। ভাইয়েরা কইব ভাই তোমার লাগে অনেক দোয়া করি দো, তোমার শরীরটা ভালো রাখতো, তোমার জন্য ব্যবসা বাণিজ্য ভালো হয়, তোমার জন্য ইনকাম ভালো হয়। ছোটো ভাইয়েরও জ্ঞান দিব, বড় ভাইয়েরে মুলাফাম দিব। আর বড় যেটা বিদেশ থাকে এটা তো মনে করো দেশ থেকে চলে গেছে আজ থেকে 15 বছর বা 20 বছর আগে। এরপরে মনে করেন ভাই বোন সব দিয়ে একখানো থানো লেগে মা কইব ফুত আমি মইরা গেলে গো তোরা ফুত একখানো থাইস, থাকলে ফুত আমার আত্মাটা খুশি হইব, রুহুটা খুশি হইব। খালি ওই একজনই দেখে, আর কেউ দেখে না। আবার অনেক সময় কইব, ফুত আমার একটা শখ আছিল, তো ফুত তো জীবন দিলা, আম্মা একটা শখ করছে বললে কথা কোনো কথা আছে? তো জিজ্ঞাসা করে কি ফুত জীবন যদি আল্লাহ নসিব রাখছে কিনা কই পারতাম না, যদি আল্লাহ নসিব দিত একটা যদি বিল্ডিং তুলতে পারতি, দেখে যদি যাইতাম পারতাম, মইরা গেল আত্মাটা শান্তি হইতো আমার। তো ফুতে তো জীবন দিয়ালা হান্দা যে ফুতে যে দুম দিতেছে তার বিদেশ কামলাগিরি করতে করতে তার তো আর বিদেশ নিয়া চেয়ারের মধ্যে বসায় রাখে না যে তুমি বইয়া থাও। হ্যাঁ তো বিদেশ কামলা খাইতে খায়, হ্যাঁ যে বিদেশ কামলা খাটতেছে, কাটতে কাটতে জীবন দেয়া লইতাছে। সে মনে করেন কাম করতেছে 20 বছর ধইরা, 20 বছরে কামাই রোজগার যা আছে, বন্ধু বান্ধব যা আছে সবার তে টাকা পয়সা হাওলাত করে লইছে। এতদিন কাম করছে 16 ঘন্টা, এখন আরো কয়েক ঘন্টা বাড়াই লইছে, এখন করে 20 ঘন্টা, বেতন বেশির লেগা কইরা জীবন দিয়ে টাকা বাইত ফাটাইতাছে। বাইত একবারে মা বিশাল আকৃতির বড় করে এক বিল্ডিং তুলে লইছে, বিল্ডিং তুলে রইছে। আর ওই প্রবাসী যদি বাইত যায় থাকতো বা ঘুমাইতো, কই যে বাপদাদার আমলে যে ভাঙ্গা চূড়াটা ঘর আছে সেইটা দেখাই দেয় আঙুল দিয়া, সেই ঘরে গিয়ে ঘুমাইতো। মনে হয় কি প্রবাসী বিদেশ গিয়া এতজন বিদেশ থাইকা ওই ভাঙ্গাচুরা ঘরটাই তুলছে, বিল্ডিং আর তুলতে পারে নাই, তার ক্ষমতা হয় না তুলবো কই থেকে। বাড়িতে যে ভাই বোনগুলো থাকে এমন একটা দেখায় মনে হয় যে প্রবাসী বিদেশ গিয়া কিছুই করতে নাই এবং তার ঘরও তুলবার ক্ষমতা নাই, তো কীভাবে এই বিল্ডিংয়ের মধ্যে ঘুমাইব? এই বিল্ডিংয়ের মালিক কি সে? ওই বাপদাদার আমলের একটা ঘর ছিল, বেড়া খইয়া খইয়া থাকতো, ওই ঘরটা প্রবাসী বিদেশ গিয়া কুদরা মেরামত করে ঠিক করে তুলছে, তারে নিয়ে ওই ঘরটার জায়গা দেয়, তারে নিয়ে ওই ঘরটার জায়গা দেয়। আর ওই যে মা বাপে কইতো ফু তোর লাগে আমি দোয়া করি তোর আল্লাহ দিব, হেরা না চুপ করে থাকে, সোহে দেহে না। কত তো বিদেশি থাকস তুই কি টাকা পয়সা কম কামাই করস নাকি? টাকা পয়সা কি তোর কি এক্সট্রা পুঁজি আছে না আরো? হেডি বাইঙ্গা তুই একটা ঘর তুললা না করছে কেরা, এটানে যদি না দেয় আমরা ঘরটা তাহলে এটানে যাইব কই? চিন্তা করেন। আর ওই বিদেশ যে কামলা খাটতাছে যে 15-20 বছর, 20 বছর ধরে, 20-30 বছর ধরে হ্যাঁ কামলা খাটে নাই, হ্যাঁ হে বিদেশ নিয়ে এসির নিচে শোয়ায় শোয়ায় রেখে মাস শেষে তার বেতন দিয়ে দিছে।
মা বাপের কত ভালোবাসা তার ছেলের প্রতি। প্রবাসীদের আসলেই রিজিক কাটা, প্রবাসীদের আসলেই নসিব খারাপ। নসিব খারাপ না হইলে প্রবাসীরা বিদেশ থাকে, না পায় মা বাপের ভালোবাসা, না পায় ভাই বোনদের ভালোবাসা। দেশে এসে সবার কাছে একটু ভালোবাসা বিচারে, এটি ভালোবাসা দিব দূরের কথা, এটি মানে একটা ইয়ার মতো থাকে যে প্রবাসিনী সম্পদের ভাগ লয়ে জায়গা, প্রবাসিনী বড়লোক হয়ে জায়গা, মা বাপরে কেমনে না সুন্দর কইরা মা বাপরে বোঝায় টুজায় নিজের মানে আয়ত্তের মধ্যে রাখবো, যেন প্রবাসী কোনোভাবে যেন সম্পদের ভাগ না নিতে পারে। আর প্রবাসী তো মনে করতেছে আমি এত টাকা পয়সা এমুকের ঘর তুলে দিছি, হেমুকের মাইয়া বিয়া দিছি, আমার কথা কইব তারা আশেপাশে এলাকার মানুষরা, এটা মিছা কথা। আপনার ভাইয়েরা যখন এই আপনার এলাকার মানুষের ঘর তোলার সময় যখন টেয়াটা দিছে, একবারও কইলাম কয় নাই যে আমার বা ছোটো ভাইয়ে বিদেশ থেকে টেয়াটা ফাটাইছে আপনার লাগিয়া, এই কথাটা কইলাম কোনো সময় কয় নাই। অতএব যারা টাকা পয়সা নিছে বা পাইছে তারা তো সবসময় জানে আপনি বড় ভাই দিছে, ছোটো ভাই দিছে, এটা কইলাম জানে না। এবং যার মায়ের বিয়ার সময় মনে করেন প্রবাসীরা খুব ধুমধাম করে দেওয়ার লেগা পয়সা খরচ করছে, এটা শুধুমাত্র প্রবাসী আর প্রবাসীর মা জানে। বাকি যার মেয়ে বিয়ে দিছে অনুষ্ঠান টনুষ্ঠান কইরা টাকা পয়সা যা লাগে প্রবাসী দিছে, কিন্তু সেও জানে না টেয়াটা কেটে, সে জানে তার বড় ভাই দিছে। এলাকার মেম্বার মাতব্বর যাই বলেন, যার নিয়ে বিচারে বসবেন, একটা মানুষ আপনার কথা কইব না, একটা কাউও আপনার কথা কইব না, মাটিটা ফোন তো আপনার কথা কইব না, সব হে পক্ষে কইব। কেন জানেন? হে পক্ষের তো এখন খাপ লাডির জোর বেশি, টাকা যেদিকে বেশি পৃথিবী সেদিকে বাঁকা হইয়া যায়। টাকার জোর যেদিকে কম এদিকের মানুষ কেউ রে কেউ চিনেও না, একজন আরেকজনকে চিনেই না। মনে করে হ্যাঁ আইসি কি করতে আমার এখানে, হ্যাঁ আওয়াতে আমার আর ক্ষতি হইতাছে, সে আসছে কিসের জন্য আমার এখানে। এই যে প্রবাসীর আত্মীয় স্বজন, প্রবাসীরা মানুষ ফ্যামিলি মেম্বাররা এত বেশি ভালোবাসে, প্রবাসী মনে হয় তার জীবন দিয়েও এটা বলতে পারবো না। আর বাড়িতে যারা থাকে ভাই বোনেরা এমন দায়িত্বশীল দেখায় বা এমন ইয়া করছে দেখায়, মনে যে প্রবাসী মল মনে প্রবাসী ঋণই শুধু হইতো না, এমনভাবে প্রবাসীর লেগে করছে। সম্পদের বাগের বেলা দেখবেন সব একজোট হয়ে যাব গা, ওই প্রবাসী একলা, বাকি সব একজোট। কামাই করলো কে? প্রবাসী। বুক করতেছে কে? বাড়িতে যারা থাকে তারা। না খেয়ে রয়েছে কে? প্রবাসী। কষ্ট বুক করতেছে কে? প্রবাসী। আরাম সুখ বুক করতেছে কে? আরাম করতেছে কে? ওই যে বাড়িতে থাকে ভাই বোন মা বাপ যেটি থাকে তারা। প্রবাসী তো মনে করতেছে এত বছর বিদেশ থেকে আইসে আমি অনেক সম্মানী মানুষ। এটা ভুল। আপনার বাড়িতে যে ভাই বোন টিয়া পয়সা দিয়ে এতদিন রেখে রেখে যেটি খাওয়াইছেন পালছেন, জায়গায় জায়গায় একটু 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 ঘুরে দেখেন, সবার কাছে আপনার বিরুদ্ধে যেভাবে বদলাম করে রাখছে, আপনি আপনার জীবন দিয়েও এই বদলাম শোধ করতে পারবেন না। এত আপনজন মনে করতেছেন কলিজার টুকরা, কলিজার টুকরারা মাসাল আইটা আইটা যেভাবে বদলাম করে রাখছে আপনার বিরুদ্ধে, আপনি আপনার জীবন দিয়েও এটা শোধ করতে পারবেন না। সবার বাড়ি বাড়ি গিয়ে গিয়া প্রবাসী পয়সা কামাই করে ঠিকই, কিন্তু যাদের জন্য পয়সা কামাই করে বা যাদের জন্য এত কষ্ট করে, যাদেরকে ভালো রাখার জন্য এত কষ্ট করে, তারাই আবার প্রবাসীরে মানে দুর্নামের আগের কাতারও রাখে, বদলামে দুর্নামের আগের কাতারও রাখে। সব সময় প্রবাসীরা কারোর জন্য জীবন দিলেও প্রবাসীরা খারাপই থাকবে, প্রবাসীরা জীবনও কারোর কাছে ভালো হইতে পারবে না। কেন সে দুইছে প্রবাসী, সে ভালো হইবে কীভাবে? ভালো যত ভালো হইছে যারা থাকে বা দেশে তারা। আবার আপনার মা বাপ না দেখতেছেন আপনার বিপক্ষে গেছে গা, আপনার কাছে রাখতেছেন, আপনি মা বাপের চিকিৎসা করতেছেন, খাওয়ান ভরণ পোষণ সব দিতেছেন আপনি, তারপরও আপনি খারাপ। যারা কিচ্ছু দেয় না, যারা মনে করেন ধমকের আকারে রাখে, গালির আকারে রাখে, বকার আকারে রাখে, তারা সব সময় ভালো থাকবো। তারা সব সময় দেখবেন সবার আগে তারাই সবচেয়ে ভালো, আপনি খারাপ। প্রবাসীর আপন বলতে দুনিয়াতে কেউ প্রবাসীর আপন নাই, যা আছে সব হয়েছে চোখের দাদা, সবই ফর, সবই ফর। সব গাইছে প্রবাসীরে ভালোবাসে, প্রবাসীরে ভালোবাসে শুধুমাত্র টাকার জন্য, অন্তর থেকে কেউ প্রবাসীদের ভালোবাসে না। প্রবাসীরা যতক্ষণ টাকা দিতে পারবে ততক্ষণই প্রবাসীদের উপরে অনেক ভালোবাসা থাকে, অনেক ভালোবাসা দেখায় সবাই, আর না দিতে পারলে কেউই দেখায় না। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। অনুরোধ থাকবে সবার কাছে। আর না টাইনা পুরোটা ভিডিও একটু দেখবেন। ধন্যবাদ সবাইকে।